হ্যাঁ, বসে থাকাবো।
ওই যে রোদসী প্যারাশুট করতেছে দেখো।
তুমি বেল্ট লাগাও।
সুইজারল্যান্ড আসবো আর ঘন্টা বাজাবো না, ঘন্টা গরুর ঘন্টা বাজিয়ে ফেললাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. চলে আসছি সুইজারল্যান্ডের হচ্ছে ইন্টারলাগেনে। তো পাহাড়ের মধ্যে আমার পিছনে বিশাল একটা ঝর্ণা, ভীষণ একটা সুন্দর জায়গায় এসেছি। আমার উপরে দেখুন পাহাড় আর পাহাড়, আর আমি নিচে। আশা করি সবার ভালো লাগবে। তো সবাই আমার মতো এনজয় করুন। চলে এসেছি সুইজারল্যান্ড ইন্টারলাগেনে। তো ওই যে ঝর্ণা, অনেক বড় একটা ঝর্ণা, সুন্দর বৃষ্টি পড়ছে। আমরা এখন কেবল কারে উঠবো। তো আমি তো ভীষণ এক্সাইটেড, দেখি রোদসী ভয় পাচ্ছে, বলছে মামা আমার ভয় লাগছে, আমি কি উঠতে পারবো? হ্যাঁ, আমরা যেহেতু উঠতে পারবো তুমিও পারবা। তা আমার মেয়ের খুশিতে আমাদের খুশি, যেহেতু মেয়ে বলেছে আমরা সুইজারল্যান্ডে আসবো। শুধু এবারে আমরা না, আরো বেশ কয়েকবার এসেছি সুইজারল্যান্ডে। তো এবারে এটা আসলে অন্যরকম ভিউটা। আর আমার মাথার নিচে দেখুন, মাথার উপরে পানি পড়ছে, মাশাআল্লাহ। আর ওই যে প্যারাশুট, অসম্ভব সুন্দর। মানে বলে না সুইজারল্যান্ড স্বপ্নের দেশ, আসলেই স্বপ্নের দেশ। মানে এটা ভিডিওতে আমি জানি না কতটুকু বুঝাইতে পারতেছি, কিন্তু চোখে না দেখলে সম্ভব না। তো আমি মনে করব যে সবাই আপনারা একবার কমপক্ষে সুইজারল্যান্ডে আসেন। ঠিক আছে।
গাড়ি পিছন পাকা চলে যায়। তা ওটা গ্যাস স্টেশন আছে তো, ওটা একটা লাইটের ই ছিল থাম্বা, ওটা একটু লাইটে।
হ্যাঁ, ওইটা চাওয়াল বিক্রি করছে, ওইটা ইয়া বিক্রি করছে, ওইটা ঝুনঝুনি বিক্রি করছে, কত লোক, তামান্তি লোক আছে বাংলাদেশে।
তুই এরা কোনটা পাবো কত সৌদি আরব।
হুম, তাই না?
ওরে বাপ, সৌদি আরব যে অবস্থা।
হ্যাঁ, হুম, এখানে অনেক গাড়ি এখানে আসছিলাম, মনে আছে?
বিশাল বড় পাহাড়, বাবারে বাবা।
ম্যারিংয়েন ম্যারিংয়েন আমার দেওয়া মিনিট 5 মিনিট আমরা লস করলাম। যাই হোক, এটা আমাদের মধ্যে
এর মধ্যে বোকা দেখা যায়।
এই যে আমরা আস্তে আস্তে করে পাহাড়ে উঠতেছি। ও, এই যে কত উপরে আমরা উঠতেছি।
পিছন থেকে নাও, বোঝা যাবে তাহলে।
হ্যাঁ।
পিছন থেকে নেওয়া
বাবা,
নিচে পানি।
হ্যাঁ জি, তোমরা ধরে থাকো।
হ্যাঁ আপু, তুমি ধরে থাকো,
নিচে পানি।
এই নিচে পানি, হ্যাঁ নিচে পানি।
মামা কিন্তু এখানে।
ধরে থাকতে হবে।
ওয়াও, কত সুন্দর গাছ।
Bye bye.
সাবাস, ওখানে উঠা যাবে না, পা নিচে রাখো।
সাবাস, চুপ করবো। এই যে আমরা কেবল করে ও তো সেই সাবাস।
হ্যাঁ সাবাস, পা নিচে রাখতে হবে।
এই যে আমরা কত দূরে উঠেছি।
আব্বু, পা নিচে রাখো।
সাবাস, এই যে কত উপরে আমরা। ও বাবা, ভয় লাগতেছে।
মানে এরোপ্লেনের মতো আর কি।
হ্যাঁ ভয় লাগতেছে।
প্লেনও ভয় লাগে না, এটা তো
এটা একেবারে, হ্যাঁ
প্লেনটা তো জান্নাতি, তো আমরা দূরে থাকি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে কাছে। আল্লাহ, কি অবস্থা।
আমার ছবি দেখে দিয়ে
এই যে
ময়নাম ফুটবল যে খেলেছে ময়নাম
চলে আসছি, এই যে চলে আসছি আমরা, আলহামদুলিল্লাহ।
এই যে আমরা এখন জালবাইন থেকে বের হয়ে গেলাম, এখন আমরা যাব। হ্যাঁ রুদসি চলো। তো আমরা এই যে আরেকটা জালবানে উঠলাম, এই যে এখানে যাব। মাই গড, মোট দুইটাতে যাইতে হবে। তো এই যে আমরা জালবান থেকে নেমে পড়েছি, এখন এই সুন্দর গ্রামে আমরা চলে এসেছি। ভীষণ ঠান্ডা রোপওয়েতে। এখন এখানে হচ্ছে প্রায় 16-17 গ্রাম ঠান্ডা, যেহেতু পাহাড়ের অনেক উপরে। এই যে একদম পাহাড়টা একেবারে আকাশে লেগে গিয়েছে, অসম্ভব সুন্দর। ফুলটা সুন্দর না? খুবই সুন্দর। ওয়াও, রতি বাবা দাঁড়াও তো, মিডিলে আমার একটা ছবি নাও। এই যে কি সুন্দর বাড়িগুলো, এই যে হোটেল, এই যে পাহাড়, এই যে মেয়েটার ছবি তুলতেছি। রেস্টুরেন্ট। যেদিকেই তাকাই সেদিকেই মানে চোখ, মানে কি বলবো, চোখ জুড়ানোর মতো অসম্ভব। ওই যে আমরা ওই জালবানে, ওই যে ওইটাতে করে এসেছি। এই যে পাহাড়ের উপরে কত সুন্দর একটা জায়গা। এদের এত ব্রেন, কি বলবো আর ভাবা যায়, এত সুন্দর করে তুলেছে। এখানে কোনো গাড়ি, সাইকেল, কোনো যানবাহন নেই, শুধু যানবাহনে করে এদের চলাফেরা, আর হেলিকপ্টারে করে। এই যে চলে আসছি। ওয়াও, ও মাই গড, উফ, আমি হাঁপাই গিয়েছি পাহাড়ের উপর উঠতে। সবাই আমার মতো উঠতেছে। ও মাই গড, এই যে উঠে পড়েছি, প্রচন্ড হাঁপাই গিয়েছি। আমরা খাবার নিয়ে আসছি, সবাই খাচ্ছি। চলে গেল।
কোনটা দেখবা?
ওয়াও,
আরো নিচে দাও আগে।
ইন্টারলাকেনে আমরা, অসম্ভব সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ আর সবুজ, নিচে ঘর বাড়ি আর আমরা উপরে।
বাচ্চারা খেলার জায়গা আছে।
এটি তো ওই যে মুজিব ভাই ঘরে না, এই রাস্তাটায়।
হ্যাঁ হ্যাঁ, এটা মুজিব ভাই আমরা যখন যাই এটা ওষুধ পাওয়া করি তখন এক প্রকার দুজনে বাইরে
আহা,
বাপরে বাপ, ঝুলে ঝুলে তখনকার দিনে দড়ি দিয়ে, তখন তো অত ইয়া ছিল না, বুঝলি, অতদিন যন্ত্রপাতি ছিল।
ঝুলে ঝুলে দড়ি দিয়া না যন্ত্রপাতি ছিল না। এর আগের বার আমরা এসে উঠেছি না, বুঝতে পারছি।
না ওই যে ইয়াতে যে গেছিলাম না, ওই পাহাড়ের ভিতর যে, হ্যাঁ হ্যাঁ।
ওই যে ঢাল
আমার মাথা ঘুরে এটা গেটুর বুশ গেটুর ধাবেন
আর রোদসীর কিন্তু চুজ ছিল সুইজারল্যান্ড, এখন তোমার পছন্দের মতো এসেছি।
এটা কয় ভাই,
বানো যায় এদিক দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ এটা কয় ফিস শুরু হইল এই সরে
শোল,
সরলে সরলে
সরে এই ফাঁকা থেকে শুরু করে
ও সরে,
সরলে কি জানো, ওই যে
পড়ে।
ঠিক আছে।
ইয়ার মাছের মতো, রূপচাঁদা মাছের মতো আছে না, সাদা বড় বড় চেপটা চেপটা আমাদের বললাম, ওটাকে বলে সরলে, খুব দামি মাছ আর মজাও খুব।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মাই গড।
তো এটা হচ্ছে ফিশ ফেরাটি, ওই যে লোক
একটা ধরলে আজকে দিন ধরলে ফাটাফাটি।
ফাটাফাটি। এটা বোটও ভাড়া পাবো, খালি মাছ মারবা আর বেশি না।
তুই বাচ্ছিল নাকি?
মুই কোনোদিনও শুনি, তবে আমার একটা পরিচিত লোক ছিল, এই যে এটা মাছ মারা যে।
তো আমরা তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক ঘোরাঘুরি করছি, আসলে তেমন এত কিছু ক্যামেরা বন্দি করতে পারিনি। তো আমি এখন রাখবো। যদি আমার এই ছোটোখাটো ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা পেজ থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা চ্যানেল থেকে দেখছেন, সরি যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা লাইক ফলো করে পাশে থাকবেন। তো এরকম আমরা যতদিন আছি সুইজারল্যান্ডে ইনশাল্লাহ প্রতিদিনই শেয়ার করব আপনাদের মাঝে জুরিকে। আর এই যে বাচ্চারা দেখুন কত এনজয় করতেছে। আর ওই যে রোদসী বুড়ি আমার, এখন কিন্তু ভীষণ ঠান্ডা, অনেক ঠান্ডা। তো ঠান্ডা, আমরা শীতের কাপড় নিয়ে আসিনি। এই মুহূর্তে এখানে মানে বরফ থাকতো, তো দুর্ভাগ্যবশত আমরা বরফটা এখন পাইনি, তো কিছুই করার নেই। আর শীতের সময় নাকি এগুলো একদম ভরে যায় অনেক, যেহেতু পাহাড়ের নিচেই তো বরফের পরিমাণটাও বেশি হয়। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, আমরা এখন চলে যাব। টাটা।